নেশা নয়, চাই শিক্ষা ও কাজ। খাদ্য, নাইট ক্লাব নয়, চাই সংস্কৃতি ঐতিহ্য রক্ষাকে সামনে রেখে সোমবার দুপুর 12টায় অমরপুর শহর জুড়ে সিপিএম অমরপুর মহকুমা কমিটির এসএফআই, টিএসইউ, ডিওয়াইএফআই, টিওয়াইএফ এর উদ্যোগে ১ মিছিল এবং সভা অনুষ্ঠিত হয়। এই মিছিল এবং সভাকে কেন্দ্র করে প্রশাসনিক তৎপরতা ছিল চোখে পড়ার মতন। এছাড়া মিছিল শেষে অমরপুর সিপিআইএম দলীয় অফিসের সামনে পথসভার মাধ্যমে এ সভার সমাপ্তি ঘটে।
নগর শহর এলাকার মধ্যে গরিব শ্রমজীবী মানুষের মাধ্যমে রেগায় ক্রুতে ব্যাপক পরিমাণে কাজের ব্যবস্থা করতে হবে। সারা বিশ্বের প্রাক মুহূর্তে গ্রামে গঞ্জে শহরে শ্রমিকদের মধ্যে ব্যাপক পরিমাণে সরকারি কাজের ব্যবস্থা করতে হবে। রেগায় ক্রুতে পর্যাপ্ত পরিমাণে কাজের ব্যবস্থা করতে হবে। রেগায় ক্রুতে পর্যাপ্ত পরিমাণ কাজের ব্যবস্থা করতে হবে। এই দাবিতে আমরা
সারা দেশে এসএফআই ডিওয়াইএফআই এর ডাকে দাবি দিবস পালন করা হচ্ছে। আজকে আমাদের দেশে প্রায় 11 বছর নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার চলছে। আমাদের এই ত্রিপুরায় 7 বছর 5 মাস অতিক্রান্ত বিজেপি সরকার চলছে। গোটা দেশের মধ্যে বেকারি প্রতিদিন বাড়ছে। বিগত 45-50 বছরের রেকর্ড ভেঙে বেকারের সংখ্যা আজকে এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, যেখানে আজকে বেকার যুবক যুবতীরা হতাশায় ভুগছেন, তাদের কর্মসংস্থান কোথায় আজকে প্রশ্ন তুলছেন। আমাদের রাজ্যের মধ্যে যে বিজেপি সরকার তৈরি হয়েছে, আজ থেকে 7.5 বছর আগে যখন তারা ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছে, তার আগে বলেছিল যদি সরকার গঠন করতে পারে তাহলে বছরে 50,000 ছেলে মেয়ের কর্মসংস্থান, চাকরি বাকরির ইত্যাদি ব্যবস্থা করবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, একদিকে কেন্দ্রের সরকার, অন্যদিকে রাজ্যের সরকার, এই দুই সরকার মিলিতভাবে আমাদের দেশের বেকার ছেলে মেয়ে যারা শিক্ষিত, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা না করে বেকারের একটা মজুদ বাহিনী তৈরি করছে। অন্যদিকে যারা কাজ করছেন, রেগায় কাজ করছেন, রেগায় কাজ কমছে। আমাদের এই অমরপুর শহর সহ গোটা ত্রিপুরা রাজ্যের মধ্যে বিগত অর্থ বছরে 50 দিনের কম রেগায় মানুষ কাজ পেয়েছেন। আমরা বামপন্থীরা দাবি করছি, এই রেগা প্রকল্প গরিব শ্রমজীবী মানুষ, তাদের জন্য 100 দিনের কাজের ব্যবস্থা করার জন্য এই আইন তৈরি হয়েছে। কিন্তু বিগত 11 বছর কেন্দ্রের বিজেপি সরকার প্রতি বছর রেগার বাজেট বরাদ্দ কমাতে কমাতে আজকে গোটা দেশের মধ্যে রেগা প্রকল্পটাকে একটা হাসির খোরাকে তৈরি করেছেন। যারা রেগার কাজ করেন, এখন তারা পর্যাপ্ত পরিমাণে রেগায় কাজ পান না।